আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমরা অনেকেই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের এমসিকিউ কিভাবে করবে এই বিষয়টা নিয়ে অনেক ভয়ে আছো। দেখা যায় সৃজনশীল না হয় কমন পড়লো, কিন্তু সব মিলিয়েই তো তোমার এ প্লাস আসবে, তাই না? বা আশি নব্বই এটা আসবে। এমসিকিউতে খারাপ করলে কিন্তু মার্কস অনেকটাই কমে যায়। তো এই ব্যাপারে একটু ডিটেলস আলোচনা করব, কোন টেকনিক অবলম্বন করলে বা কি মানে এমন কিছু তুমি ফলো করবা যেটা করলে তুমি অবশ্যই এমসিকিউতে ভালো করতে পারবা। আশা করি সাথেই থাকবে। আহ বাংলাদেশের বিশ্ব পরিচয় সায়েন্সের স্টুডেন্টদের আমি এরপরে হয়তো বিজ্ঞান নিয়ে পরে সাজেশন দিব, হতাশ হওয়ার কিছু নাই বিজ্ঞানের যারা আছো। তো তোমাদের ব্যাপারে আমি একটা কথা বলতে চাই। আহ বাংলাদেশের বিশ্ব পরিচয়টাকে তোমরা অনেক অবহেলা করো, কারণ অন্যান্য বিষয়গুলো হয়তো পড়ো ওইভাবে এটাকে গুরুত্ব দিচ্ছ না, কিন্তু আমি বলবো প্রতিটা বিষয় সমানভাবে গুরুত্বপূর্ণ। না পড়লে প্রত্যেকটাই কঠিন, পড়লে সবই সহজ। অনেক কঠিন সাবজেক্টকে পড়তে পড়তে তুমি যখন আয়ত্তে নিয়ে আসো তোমার ফিজিক্স, কেমিস্ট্রি বা অন্যান্য যেই বিষয়গুলো আছে, তাহলে বাংলাদেশের বিশ্ব পরিচয় কেন নয়? এটাকে তুমি কেন অবহেলা করছো? এটা কি গুরুত্বপূর্ণ না? এটা কি কোনো বিষয় না? অবশ্যই বিষয়। আর এই অবহেলা করো বলেই এই বিষয়টা হয়তো দেখা যায় অনেকেরই, তুমি হয়তো প্রত্যেকটাতে অনেক ভালো মার্কস পাইলা, কিন্তু এটাতে গিয়ে দেখলা যে তুমি ফিফটি পাইলা বা সিক্সটি পাইলা, তোমার গ্রেড কিন্তু এভারেজ যখন করা হয় তখন কিন্তু নিচে নেমে যাবে তোমার জিপিএটা, ঠিক আছে? সো ওইভাবে আমি আশা করবো সবগুলোতে সময় দিবা, এটাতেও সময় দিবা, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা অনেকেই জানো আমরা Classvel তোমাদের জন্য বিশাল ডিসকাউন্টে বর্তমানে কোর্স দিচ্ছি। একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু এই কোর্সের সময় আছে, মানে ফ্রিটা পাওয়ার। আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে এখন উনত্রিশশো নব্বই টাকার কোর্সটা এক হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি। এই কোর্সের মধ্যে সাতটি বিষয় আছে, তার মধ্যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আছে। তুমি টোটাল একটা ধারণা নিতে পারো। ইভেন প্রত্যেকটা গল্প আমি নিজে পড়িয়ে দিয়েছি, ইভেন গল্পগুলো খুব ছন্দে ছন্দে খুব সুন্দর করে তোমার সামনে উপস্থাপন করেছি। আজকে তারই একটা ডেমো ক্লাস আমি দেখাবো কিভাবে তুমি এটাকে খুব সুন্দরভাবে সৃজনশীল ইভেন এমসিকিউ দুইটাতেই কাজে লাগাইতে পারো। ইভেন এমসিকিউ তে সবচেয়ে বেশি এই পদ্ধতি অবলম্বন করে, কারণ দেখা যায় কি তোমরা অনেকে, তুমি বলতে পারো ম্যাডাম আমি নিজেও তো পড়তে পারি, তুমি পড়লে একটা, হ্যাঁ তুমি নিজে অবশ্যই তোমাকে গল্পটা পড়তে হবে, ইভেন পড়া উচিত আমি মনে করি, কিন্তু তারপরে হয় কি আমাদের স্টুডেন্টরা নিজেরা যখন পড়ে তখন এমন গুরুত্বপূর্ণ বিষয় সে বুঝতে পারে না যে কোনটা গুরুত্বপূর্ণ, সে পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে কিন্তু তার ব্রেনে ক্যাচ করতেছে না। কিন্তু কেউ যখন বলে এই এটা কিন্তু পড়ো, এই যে শোনো, এটা কেউ যখন বলে দেয় তখন তার ব্রেনে কাজ করে, আরে এই কথাটা বলছে। সো ওইরকম ভাবে যেমন ধরো আমি তোমাকে আজকে পদ্মার কয়েকটা শাখা নদী তোমার যদি এমসিকিউতে আসতেই পারে, তাই না? আমরা জানি পঞ্চম অধ্যায়ের পদ্মার শাখা নদী আছে। যেমন পদ্মার শাখা নদীগুলো কি কি আমরা একটু খেয়াল করব: চিত্রা, ভৈরব, কুমার, ভাগীরথী, হুগলি, নবগঙ্গা, মধুমতি, আড়িয়াল খাঁ, মাথাভাঙ্গা, ইছামতি, কপোতাক্ষ। এছাড়া আরো তোমার এটা হচ্ছে পদ্মার শাখা নদী। এছাড়া আছে মেঘনা নদীর শাখা নদী আছে, কর্ণফুলীর শাখা নদী আছে, যমুনার শাখা নদী আছে। তুমি কয়টা মনে রাখবে? এলোমেলো হয়ে যাবে কোনটা যেন কোনটার, ইভেন এতগুলো তোমার মাথায় একটা মিস হয়েও যেতে পারে। সো তুমি তখন কিন্তু একটু চিন্তিত, ইভেন এটা কিন্তু মনে রাখাটা সো টাফ। আমি তোমাদেরকে খুবই মজার ওয়েতে এই জিনিসটা এগারোটার নাম তুমি মনে রাখতে পারবা। আমি বিনোদন দেওয়ার জন্য বা আনন্দের সাথে শেখানোর জন্য, প্রত্যেকটা নাম আনার জন্য যেইটা আমার মিলছে আমি ওইটাই মিলাইছি। এখানে ভুল বোঝার কিছু নাই। আমি আশা করব এটাকে একদম সহজ এবং সুন্দর দৃষ্টিতে দেখবা, ঠিক আছে? আমি মজা করেছি এবং গুছায়া এটা ওই ওয়ার্ডগুলো দিয়ে এটা আনছি এখানে। আমার বিশ্বাস এটা তোমার, তুমি কোনোদিনই ভুলবে না, ইভেন তুমি সত্যি অর্থে পরীক্ষা কাজে লাগাইতে পারবা। আমি তোমাদের মঙ্গল চাই সবকিছু শেষে আমি বলবো। আমি খুব আনন্দের সাথে পড়াই, যাই শিখাই, বাংলার মতো কাঠখোট্টা সাবজেক্টকে দ্বিতীয় পত্রকে আমি তোমাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছি। বাংলাদেশের বিশ্ব পরিচয় আছে, আমার প্রতিটা বিষয় তুমি পড়লে দেখবা ম্যাথ এত আনন্দের সাথে আমার ক্লাসগুলো হয়। সো আমি আশা করব ওই দিকে আমরা যাব না, হ্যাঁ আমি যা লিখেছি এটাকে আমরা উপভোগ করবো এবং সুন্দর এটার কাজে লাগাবো আমরা। যেমন আমি তোমাকে এভাবে একটা একটা গল্প আমি লিখেছি তোমাদের জন্য, পদ্মার শাখা নদীগুলোর জন্য। চিত্রার অনেক দিনের মধুর ইচ্ছা, আড়ালে ভৈরবের মাথায় গুলি করে নববধূ সেজে কুমারকে নিয়ে কপোতাক্ষ নদ দিয়ে ভেগে যাবে। খুবই সুন্দর গল্পটা, হ্যাঁ একটু তোমরা, আমি বারবারই বলছি, খুবই মজার। আমি যখন ক্লাসে করিয়েছিলাম ওরা এক একজন হাসতে হাসতে ওদের অবস্থা খুব খারাপ ছিল। তো তোমাদের জন্য আমি নিয়ে এসেছি এটা, এটা আমি এটা দেখাবো। এটা যদি মনে রাখো তুমি, প্রত্যেকটা এগারোটা নদীর নাম এখানে চলে আসতেছে। আবার বলি, চিত্রার অনেক দিনের মধুর ইচ্ছা, আড়ালে ভৈরবের মাথায় গুলি করে নববধূ সেজে কুমারকে নিয়ে কপোতাক্ষ নদ দিয়ে ভেগে যাবে। এবার চিত্রা, চিত্রা হচ্ছে চিত্রা নদী, খুব ভালো করে খেয়াল করো, অনেক দিনের এগুলো আমি মিলানোর জন্য গল্প আনছি। মধুর, মধু মানে মধুমতি, ইচ্ছা মানে ইচ্ছামতি, আড়ালে মানে আড়িয়াল খা, ভৈরবের মানে ভৈরব নদী, মাথায় মানে মাথা ভাঙ্গা, গুলি মানে হুগলি, নববধূ মানে হচ্ছে নবগঙ্গা, কুমার কে মানে কুমার, কপোতাক্ষ নদ মানে কপোতাক্ষ, ভেগে যাওয়া মানে হচ্ছে ভাগীরথী নদী, কারণ শব্দটা ভেগে না আসতেছে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, কত সহজ, কত এক মানে এক মিনিটও লাগে নেই এইটা দিয়া। এখন তোমাকে যদি কোনো একটা এর মধ্যে ধরো শীতলক্ষ্যা নদী আছে, হম তারপরে ধরো ধরলা নদী আছে, তারপরে ধরো তোমাকে আমি ধরে নিলাম এমন আরো একটা নদীর নাম আছে, সেটা হচ্ছে ধরো বুড়িগঙ্গা। এর পাশে আবার এখান থেকে একটা নদী আছে ধরো আড়িয়াল খা, বা তোমাকে ধরো ভাগীরথী দিল। এখন বললো কোনটি পদ্মা নদীর শাখা নদী, তোমার পক্ষে একটু টাফ মনে করাটা কোনটা জানো, কিন্তু তুমি যদি জানো যে আমি পদ্মা নদীর শাখা নদী বলে আমি গল্পটা জানি, আরে চিত্রার অনেক দিনের মধুর ইচ্ছা, আড়ালে ভৈরবের মাথায় গুলি করে নববধূ সেজে আহ আড়ালে, ইয়েস আড়িয়াল খা, বা ধরো আড়িয়াল খা নাই বললাম, ভাগীরথী, কপোতাক্ষ নদ দিয়ে ভেগে যাবে ভাগীরথী, ইয়েস ভাগীরথী মানে হচ্ছে পদ্মা নদীর শাখা নদী। সো এমসিকিউটা তুমি খুব দ্রুত আনসার করতে পারলা, মজায় মজায় শিখলে এভাবে খুব দ্রুত আনসার করা যায়, ভেতরের পড়াগুলো হয়ে যায়, টেকনিকটাও কাজে লাগে। আমি এমন করে প্রত্যেকটাই যেটাই থাকবে তুমি কিন্তু এমসিকিউতে কাজে লাগাইতে পারবো, অথবা এখান থেকে একটা তোমাকে বললো যে কয়ে আসলো সৃজনশীলে, তুমি কিন্তু দিতে পারবা। যেমন আমি তোমাকে এইখানে আরেকটা দেখাবো, মেঘনা নদীর গতিপথটা নিয়ে আমাদের অনেকেরই প্রবলেম হয়, ওটা মনে রাখা যায় না, অনেক টাফ, ইভেন অনেক অনেকগুলো জায়গা সে অতিক্রম করে এসেছে। আমি কত সহজে তোমাদের জন্য দেখো এটা, আমি আবারও বলছি, আমি মজার মজা করার জন্য এগুলো নিয়েছি, মানে মিলানোর প্রয়োজন। তুমি যদি আমার চেয়েও বেটার মিলাইতে পারো তুমি মিলাও, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? কিন্তু আমি অনেক পরিশ্রম করে এটা গুছায় তোমাদের জন্য আনছি। আমি একটা গল্প এখানে বলছি, এরপরে গল্পটা থেকে আমি গতিপথটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আসামের বারেক মিয়া নাগমণি নিয়ে সিলেটের সুরমাকে খুশি করতে সুনামগঞ্জের আজমিরগঞ্জে আসে। এদিকে এক কালনাগিনী মণি উদ্ধার করতে দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে এসে মেঘনার রূপ ধারণ করে ভৈরবকে বিয়ে করে একটি পুত্র সন্তানের জন্ম দেয়। এই হচ্ছে আমার গল্প। এরপর মুন্সি মেঘনার মুন্সিগঞ্জে এসে তিন বান্ধবীর সাথে দেখা হয়। তার তিন বান্ধবী মানে তার তিন বান্ধবীর কথা আমি যদি বলি নাম, একটা হচ্ছে বুড়িগঙ্গা, আহ আরেকজন হচ্ছে তোমার আহ ধলেশ্বরী, আর আরেকজন হচ্ছে তোমার আহ কি নাম তার, তিনজন বান্ধবী ও শীতলক্ষা। এই তিন বান্ধবীর সাথে তার দেখা হয়। তারপরে এখানে আরেকটা কথা, চাঁদপুরে গিয়ে পদ্মাকে সাথে নিয়ে সে বঙ্গোপসাগরে আহ চলে যায়। এই যে আমি গল্পটা বললাম, এই গল্পটা পুরোটা হচ্ছে মেঘনা নদীর গতিপথ। আমি তোমাকে এখন বোঝাবো। আসামের বারেক মিয়া, আসামের বরাক নদী, বারেক মানে বরাক নদী। একটা মজার ব্যাপার বলি, বারেক হচ্ছে আমার দাদার নাম, বুঝছো তো? ওখান থেকে আমি এটা নিছি আর কি। তো আসামের বারেক মিয়া নাগমণি নিয়ে, তার মানে গল্পটা হবে এরকম, আসামের বরাক নদীর, দেখো আসামের বরাক নদী থেকে আহ এখানে হচ্ছে নাগা মণিপুর, দেখো আসামের বরাক নদী নাগামণিপুর অঞ্চলে উৎপত্তি হয়ে, তার মানে আমি নাগামণি অঞ্চলে উৎপত্তি হয়েছে, তার মানে আমি এটা এটাকে বরাক নদীকে বারেক মিয়া দিয়েছি। আসামের বরাক নদী নাগামণিপুর থেকে উৎপত্তি হয়ে, ঠিক আছে, সিলেটের, খুব ভালো করে খেয়াল করো, ওখান থেকে উৎপত্তি হয়ে সিলেটের সুরমা ও কুশিয়ারা নদীর সাথে মিলিত হয়েছে। আর আমি বলেছি সিলেটের সুরমাকে খুশি করতে, তাহলে খুশি মানে কুশিয়ারা, সুরমা মানে সুরমা, তাহলে কি হলো সিলেটের, তুমি যদি এটা পড়তে পারো তুমি গুছায় লিখতে পারবা, সিলেটের সুরমা ও কুশিয়ারা নদীর সাথে মিলিত হয়েছে। এই মিলিত ধারাই সুনামগঞ্জের আজমিরগঞ্জে, খুব ভালো করে খেয়াল করো, এসে কালনী নাম ধারণ করেছে। আর আমি বলেছি এক কালনাগিনী এসেছে, তার মানে ওই সুনামগঞ্জের এই মিলিত ধারাই সুনামগঞ্জের আজমিরগঞ্জে এসে কালনী নাম ধারণ করে দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হয়ে মেঘনা নাম ধারণ করেছে। আর আমি বলেছি কালনাগিনী মণি উদ্ধার করতে দক্ষিণ পশ্চিম দিকে এসে মেঘনার রূপ ধারণ করেছে, একই তো কথা। এরপরে তারপরের যে ব্যাপারটা, এরপরে এখানে হচ্ছে এটি ভৈরব বাজার অতিক্রম করে পুরাতন ব্রহ্মপুত্র, আমি বলেছি সে ভৈরবকে বিয়ে করে এক পুত্র সন্তানের জন্ম দেয়। আর এটা মানে গল্প, এটা হচ্ছে গল্প, আর এটাকে যদি আমি সাজাই লিখি তাহলে হচ্ছে এটি ভৈরবে এসে আহ পুরাতন ব্রহ্মপুত্রের, খুব ভালো করে খেয়াল করবা, এটা মানে ভৈরবে এসে পুরাতন ব্রহ্মপুত্রর সাথে মিলিত হয়েছে। হ্যাঁ, ব্রহ্ম ভৈরবের অতিক্রম করে, মানে ভৈরব নদীটাকে অতিক্রম করে পুরাতন ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে। এরপর মুন্সিগঞ্জে তার তিন বান্ধবীর সাথে দেখা হয়েছে, তার মানে তিন বান্ধবীকে মুন্সিগঞ্জে এসে বুড়িগঙ্গা, ধলেশ্বরী আর একটা হচ্ছে শীতলক্ষ্যা, এই তিনটি ধার মানে আহ নদীর যে মিলিত ধারার সাথে মেঘনা মিলিত হয়েছে। তার মানে মেঘনার সাথে ওই তিনটি ধারা এসে মিলিত হয়েছে এবং চাঁদপুরে এসে মদ্দা পদ্মাকে নিয়ে বঙ্গোপসাগরে চলে গেছে। তার মানে চাঁদপুরে এসে পদ্মার সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই হচ্ছে মেঘনার পুরা মিলিত। আমাকে যদি বলে গতিপথ ব্যাখ্যা করো, এটা কিন্তু সৃজনশীল গয়ে গয়ে আসবে, আমি কিন্তু দিতে পারবো গয়ের জন্য আসলে। ইভেন যদি এখান থেকে আমার একটা এমসিকিউ চলে আসে তবুও কিন্তু আমি পারবো। যদি আমাকে বলে আহ সুনামগঞ্জের আজমিরগঞ্জে এসে মেঘনা কি নাম ধারণ করেছিল, তাহলে কালনী নাম ধারণ করেছিল, অবশ্যই পারবো। সিলেটের দুটি নদীর নাম বলো, তাহলে আমরা বলতে পারবো সুরমা ও কুশিয়ারা। এই দুটো নদীর নাম আমরা জানি সুরমাকে খুশি করতে, তার মানে ওইভাবে মনে থাকছে আমার। এরপর যদি বলি আহ ভৈরবে এসে আহ কার সাথে সে মিলিত হয়েছে, পুরাতন ব্রহ্মপুত্রের সাথে সে মিলিত হয়েছে। ঠিক আছে, আমাকে যদি প্রশ্ন করে মুন্সিগঞ্জে কোন নদীর সাথে আহ সে মিলিত হয়েছে, মুন্সিগঞ্জে এসে আমরা জানি তিনটা নদীর সাথে মিলিত, তিন বান্ধবীর সাথে দেখা হয়েছে, মানে তিনটা, তাহলে বুড়িগঙ্গা, ধলেশ্বরী আর একটা হচ্ছে কে আমার শীতলক্ষ্যা। এই তিন নদীর মিলিত ধারাই মানে ওখানে মেঘনার সাথে মিলিত হয়েছে। পরবর্তীতে চাঁদপুরে গিয়ে পদ্মার সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তো তুমি কিন্তু সৃজনশীলও পারতেছো, গয়ে আসলে যেই কোনোটা বললে তুমি পারবা। এখান থেকে ভেঙে ভেঙে যতগুলি এমসিকিউ দেওয়া হোক তুমি ততটাই পারবা। তুমি প্রত্যেকটা বিষয়কে যদি এইভাবে ভেঙে ভেঙে ইভেন গল্পের সাথে আনন্দের সাথে শিখতে পারো, বা তোমার যদি কোনো ভাইয়া বা টিচার আপু কেউ থাকেন, তুমি তাদের কাছ থেকেও হেল্প নিয়ে নিজেও নোট করতে পারো। আর যদি বলো তেমন তোমার কেউ নাই, তুমি Classvel সাহায্য নিতে পারো, Classvel কোর্সে আসতে পারো খুবই কম টাকায়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সাথে আরো দুইটা বিষয় আছে, আলাদা দেওয়া সম্ভব না, একসাথে মাত্র নয়শো নব্বই টাকায় তুমি এগুলো পেয়ে যাবা। ঠিক আছে, আমরা তোমাদেরকে সাহায্য করার জন্য, ইভেন তোমাদেরকে তোমাদের স্বপ্ন পূরণের জন্য আমরা আছি। খুব গুছিয়ে আমাদের সবকিছু প্ল্যান করা আছে, তুমি চাইলে এখান থেকে সাহায্য নিতে পারো, ইভেন Classvel সাথেই থেকে তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারো। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।